বন‍্যা মানেই ক্ষতির পর ক্ষতি, আর বছর বছর এই ক্ষতির মুখে পড়তে হয় ঘাটালকে, পশ্চিম মেদিনীপুরকে। ঘাটাল আর বন‍্যা যে খবর দেখতে আর শুনতে শুনতে আপনারা ক্লান্ত, ঘাটালবাসীকে এখনও সেই ক্লান্তিকর ও অস্বস্তিকর পরিবেশে বেঁচে থাকতে হচ্ছে। চলতি বছর মরার উপর খাঁড়ার ঘা, বন‍্যা এবছর ঘাটালবাসীর পিছু ছাড়ছে না। সামনেই পুজো, কিন্তু সুখের মুখ কি দেখবে তারা? এখনও বিস্তীর্ণ এলাকা জুড়ে থমকে রয়েছে বন‍্যার জল। বারবার বন‍্যা আসে, কিন্তু আটকানোর প্রস্তুতি এখনও বিশবাঁও জলে।
জল কমছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো আমরা প্রতিদিনই গুডউইল কিচেন চালাচ্ছি, আমাদের রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। আজকেও বিলি করা হয়েছে চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর বিভিন্ন ব্লকে শুকনো খাবার দেওয়া হচ্ছে। মেডিকেল ক্যাম্প চলছে, কন্ট্রোল রুম খোলা আছে, নৌকা ব্যবস্থা করা হয়েছে, সব ব্যবস্থাই চলছে।
ঘাটালে বন‍্যার জল থমকে, চন্দ্রকোনায় কমছে কেঠিয়া নদীর জলস্তর। ঘাটাল মহকুমায় বন‍্যার পরিস্থিতি এখনও উদ্বেগজনক। টানা ভারী বর্ষণের পর নদী, খাল উপচে পড়া জলে প্লাবিত হয়ে রয়েছে বিস্তীর্ণ অঞ্চল। বন‍্যার জল এখনও পুরোপুরি নামেনি, ফলে নিত্যদিনের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে সাধারণ মানুষের। ঘাটাল পৌরসভা সহ আশপাশের গ্রাম পঞ্চায়েত এলাকাগুলিতে এখনও স্বাভাবিক যাতায়াত প্রায় অসম্ভব। রাস্তাঘাট ডুবে থাকায় মানুষজনের একমাত্র ভরসা নৌকা ও ডিঙি। ছাত্রছাত্রী থেকে শুরু করে চাকরিজীবী কিংবা সাধারণ গ্রামবাসী সকলেই নৌকায় ভরসা করে যাতায়াত করেন। ঘাটাল পৌরসভার প্রায় 12টি ওয়ার্ড জলমগ্ন। পাশাপাশি একাধিক গ্রাম পঞ্চায়েতের বহু এলাকা এখনও প্লাবিত অবস্থায়। ঘরবাড়ির ভিতরে জল ঢুকে যাওয়ায় মানুষজনকে চরম দুর্ভোগের মধ্যে থাকতে হচ্ছে। যেখানে ঘাটালের জল নামার কোনো লক্ষণ নেই, সেখানে চন্দ্রকোনা এলাকায় কেঠিয়া নদীর জলস্তর ধীরে ধীরে কমছে। এতে কিছুটা হলেও স্বস্তির হাওয়া বইছে ওই অঞ্চলের বাসিন্দাদের মধ্যে। তবে এখনও বিপদ পুরোপুরি কাটেনি বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। দুর্গাপুজো দরজায় কড়া নাড়ছে, ঠিক তার আগে বন‍্যার দাপটে ঘাটালের বিস্তীর্ণ এলাকা জুড়ে ডুবে থাকায় মানুষজনের দুশ্চিন্তা আরও বেড়েছে। পুজোর মরশুমে স্বাভাবিক জীবনে ফেরা আদৌ সম্ভব হবে কিনা, সেই প্রশ্নই এখন ঘাটালবাসীর মানুষের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। বন‍্যার জল রাস্তা ও বাড়িঘর ডুবে থাকায় বিদ্যুৎ, পানীয় জল, বাজার, চিকিৎসার মতো জরুরি পরিষেবাগুলো বিঘ্নিত হচ্ছে। অনেক জায়গায় খাদ্য সামগ্রী পৌঁছানো মুশকিল হয়ে দাঁড়িয়েছে, ফলে দুর্ভোগের মাত্রা ক্রমশ বাড়ছে। বন‍্যা পরিস্থিতি সামাল দিতে প্রশাসন তৎপর, ত্রাণ বিলি, জরুরি পরিষেবা চালিয়ে যাচ্ছে। তবে জল না নামা পর্যন্ত সাধারণ মানুষের সমস্যার সুরাহা হবে না বলেই আশঙ্কা। বন‍্যা শুধু ফসলের ক্ষতি নয়, ভেঙে দিয়ে যায় পুরো পরিকাঠামো। শিক্ষার্থীদের শিক্ষা, মানুষের স্বাস্থ্য, বাণিজ্য থেকে প্রত্যেককে মানসিক দিক দিয়ে শেষ করে দেয়। বন‍্যা মানেই এলাকার উন্নয়নহীনতাকে প্রকাশ করে। ঘাটাল সেই বিভীষিকাময় পরিস্থিতির শিকার। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে মিজানুর রহমানের রিপোর্ট, Local18 Bangla.